One sin destroys man. একটি গুনাহ এমন আছে যে গুনাহ মানুষকে ধ্বংস করে দেয়, মানুষকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দেয়।
Destroys man. যে গুনাহ মানুষকে ধ্বংস করে দেয়, তার প্রান্তে পৌঁছে দেয়।
আমরা তো অনেক গুনাহ করি, কিন্তু এই যে একটা গুনাহ যেটা মানুষকে ধ্বংস করে দিচ্ছে, অনেকে এটা জানি না যে আমাদেরকে ধ্বংস করতেছে।
যে একটা গুনাহ যেটা মানুষকে ধ্বংস করে দিচ্ছে, এটা জানি না যে আমাদেরকে ধ্বংস করতেছে।
অনেকের ভিতরে এই গুনাহটা আছে, ম্যাক্সিমাম মানুষের ভিতরে এই গুনাহটা আছে, কিন্তু আমরা অনেকে বুঝতে পারি না যে আমাদের ভিতরে গুনাহটা আছে যেটা মানুষকে ধ্বংস করে দেয়।
ভিতরে এই গুনাহটা আছে, ভিতরে এই গুনাহটা আছে, বুঝতে পারি না যে আমাদের ভিতরে যেটা মানুষকে ধ্বংস করে দেয়, হচ্ছে অহংকার।
সেই গুনাহটা হচ্ছে অহংকার। Pride destroys people.
Pride destroys people.
অহংকার মানুষকে ধ্বংস করে দেয়।
অহংকার মানুষকে ধ্বংস করে দেয়।
যারাই অহংকার করেছে তাদেরকেই আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন।
যারাই অহংকার করেছে তাদেরকেই আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছে।
হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম শরীফের ওয়ান হান্ড্রেড সিক্সটি এইট একশত আটষট্টি নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর।
হাদিসের ভিতরে এসেছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, one hundred আটষট্টি নাম্বার হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ কানা ফি যাররাতিন মিন কিবর।
He who has arrogant in his heart will not go to paradise.
He who arrogant in his heart will not go to paradise.
যে ব্যক্তির অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে not go to paradise, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
Will not go to paradise, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। কেননা আবু দাউদ শরীফের চার হাজার নব্বই নম্বর হাদিস,
নব্বই নাম্বার হাদিস,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস হাদিসে কুদসি, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল কিবরিয়া ও রিদাই, pride is the cloak of Lord.
সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, হাদিসটা হাদিস
অহংকার হলো আমি আল্লাহর চাদর।
আমি আল্লাহর চাদর।
অর্থাৎ যদি আপনাদের গায়ে, যদি কেউ একটা প্রাসাদের মালিক থাকেন এবং আপনাদের শরীরে একটা চাদর থাকে, আর এই চাদর যদি কোনো গোলাম টানাটানি করে তাহলে আপনার কাছে কেমন লাগবে?
অর্থাৎ যদি আপনাদের গায়ে যদি কেউ একটা প্রাসাদের মালিক শরীরে একটা চাদর, আর এই চাদর যদি কোনো গোলাম টানাটানি করে তাহলে আপনার কাছে কেমন কেমন অবশ্যই খুব খারাপ লাগে।
অবশ্যই খুব খারাপ লাগবে। কেননা আপনি এক প্রাসাদের মালিক, আপনার একটা চাদর আছে, সেই চাদরটা নিয়ে গোলাম টানাটানি করে, এটা আপনার কাছে খুবই খারাপ লাগবে।
আপনি এক প্রাসাদের মালিক, আপনার একটা চাদর আছে, সেই চাদরটা গোলাম টানাটানি করে,
ঠিক তদ্রুপভাবে আল্লাহ তাআলা বলছেন, আল কিবরিয়া ও রিদাই, pride is the cloak of Lord.
আল্লাহ তাআলা Pride is the cloak of Lord.
অহংকার হলো আমি আল্লাহর চাদর, সুতরাং আমি আল্লাহর চাদর নিয়ে তোমরা টানাটানি করো না।
আমি আল্লাহর চাদর, আমি আল্লাহর চাদর নিয়ে তোমরা টানাটানি করো।
যদি আল্লাহর চাদর নিয়ে কেউ টানাটানি করে তাহলে the address arrogant is hell.
কেউ টানাটানি করে তাহলে the address arrogant is hell.
যে ব্যক্তি আল্লাহ তাআলার চাদর নিয়ে টানাটানি করবে তার ঠিকানা আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম তৈরি করে দিবে।
যে ব্যক্তি আল্লাহ তাআলা চাদর নিয়ে টানাটানি করবে তার ঠিকানা আলামিন জাহান্নাম তৈরি করবে।
এজন্য কখনোই অহংকার করা যাবে না।
কখনোই অহংকার আল্লাহ পাক রব্বুল আলামিন ভিতরে নিজেই বলেন, একুশ নম্বর
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলেন, একুশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইন, সূরাতুল লোকমানের আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, don't be arrogant, তোমরা অহংকার করো না।
আয়াতে ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, don't be arrogant, তোমরা অহংকার করো না।
Don't be arrogant, তোমরা অহংকার করো না।
Don't be arrogant, তোমরা অহংকার করো না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর।
ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর।
Lord does not love the arrogant.
Not অহংকার করে তাদেরকে আল্লাহ তাআলা করেন না,
যারা অহংকার করে তাদেরকে আল্লাহ তাআলা লাভ করেন না, ভালোবাসেন না, তাদেরকে আল্লাহ তাআলা লাইক করেন না, পছন্দ করেন না।
লাইক করেন না, পছন্দ করেন না।
এজন্য অহংকার হচ্ছে এমন একটা গুনাহ যেটা মানুষকে ধ্বংস করে দেয়।
ধ্বংস করে এটা সর্বপ্রথম আসমান থেকে সর্বপ্রথম এই গুনাহ হয়েছে।
এটা সর্বপ্রথম আসমানের গুনাহ, আসমান থেকে সর্বপ্রথম এই গুনাহ হয়েছে। যেই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুনাহের কারণে যে এই গুনাহটা করেছে তাকে ধ্বংস করে দিয়েছে।
যেই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুনাহের কারণে যে এই গুনাহটা করেছে তাকে ধ্বংস করে দিয়েছে।
আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে সকল ফেরেশতাদেরকে একটা অর্ডার করলেন।
মুসলমান বন্ধুগণ, ইসলামকে সৃষ্টি করলেন, করার পরে একটা অর্ডার করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, এক নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার নয় দশ নম্বর লাইন, সূরাতুল বাকারার থার্টি ফোর চৌত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
নয় দশ
আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করার পরে সকল ফেরেশতাদেরকে বললেন, তোমরা আদমকে সেজদা করো, সম্মান প্রদর্শন করে।
সম্মান প্রদর্শন করে
সকল ফেরেশতারা ফাসাজাদু, সেজদা করে নিল, ইল্লা ইবলিস, উইথাউট the devil, কিন্তু শয়তান, একমাত্র শয়তান, সে সেজদা করেনি।
without the devil, শয়তান, একমাত্র শয়তান সে সিজদা করে।
আল্লাহ তাআলা বলছেন আবা ওয়াস্তাকবারা, সে অহংকার বশত অস্বীকার করেছে। আল্লাহ তাআলার এই অর্ডারকে সে অস্বীকার করেছে।
অর্ডারকে সে অস্বীকার করে, সে আল্লাহ তাআলার সামনে যুক্তি প্রদর্শন করেছে।
সে আল্লাহ তাআলার সামনে যুক্তি প্রদর্শন করেছে। সে বলে আনা খায়রুম মিন, I am the best person, আমি হচ্ছি সবচেয়ে সেরা, আমার মর্যাদা সবচেয়ে উঁচু লেভেলের, হাই লেভেলের।
সে বলে আনা আমি হচ্ছি সবচেয়ে সেরা, আমার মর্যাদা লেভেলের, হাই লেভেলের।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেই সময় শয়তান বলেছিল, খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন, আয় আল্লাহ, আমাকে বানিয়েছো আগুন দ্বারা, আদমকে বানিয়েছো মাটি দ্বারা, তুমি কেন আমাকে সেজদা করতে বলো?
আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তান বলেছিল, আল্লাহ আমাকে বানিয়েছো আগুন দ্বারা, বানিয়েছো মাটি দ্বারা, তুমি কেন আমাকে সেজদা করবে?
আমি আদমকে সেজদা করব না।
আমি আদমকে সেজদা করব।
কেননা আগুনের ধাপ সবসময় উপরের দিকে ওঠে আর মাটি সবসময় নিচের দিকে থাকে।
কেননা আগুনের ধাপ সবসময় উপরের দিকে ওঠে, মাটি সবসময় নিচের দিকে থাকে, উপরের দিকে ছুঁড়ে মারা হয় আবার সেটা নিচে চলে আসে।
অনেক সময় যদি মাটি উপরের দিকে ছুঁড়ে মারা হয়, আবারও সেটা নিচে চলে আসে। তো শয়তান আল্লাহ তাআলাকে যুক্তি প্রদর্শন করলো।
তো শয়তান আল্লাহ তাআলাকে যুক্তি প্রদর্শন করল।
শয়তান কিন্তু আগে অনেক ইবাদত করেছে, সে কিন্তু ফেরেশতা ছিল না, কানা মিনাল জিন, জিনদের মধ্য থেকে একজন ছিল।
শয়তান কিন্তু আগে অনেক ইবাদত করে, সে জিনদের মধ্য থেকে একজন ছিল,
সে দুনিয়াতে অনেক ইবাদত করেছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত শিক্ষা দিয়েছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জানার কারণে তাকে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক বানিয়ে দিয়েছেন।
সে দুনিয়াতে অনেক ইবাদত করেছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানার মালাইকা শিক্ষক বানিয়ে দিয়েছে।
শুধু তাই না, দুনিয়াতে এমন কোনো জায়গা বাকি নেই যেখানে শয়তান আল্লাহ তাআলার জন্য তার কপালটাকে সেজদারত করে নাই, অর্থাৎ সেজদা দেয় নাই।
শুধু তাই না, কোনো জায়গা বাকি নেই যেখানে শয়তান আল্লাহ তাকে সেজদারত করে
এমন কোনো জায়গা দুনিয়াতে বাকি নেই।
কোনো জায়গা দুনিয়াতে বাকি এত ইবাদত
এত ইবাদত করেছে। কিছু কিছু রেওয়ায়াত দ্বারা জানা যায় আশি হাজার বছর ধরে শয়তান দুনিয়াতে আল্লাহ তাআলার ইবাদত করেছে।
হাজার বছর ধরে দুনিয়াতে আল্লাহ তাআলার ইবাদত করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদত দেখে, তার এই শিক্ষা এডুকেশন দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে নিয়ে গেলেন এবং ফেরেশতাদের শিক্ষক বানিয়ে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদত দেখে, তার শিক্ষা এডুকেশন দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে নিয়ে গেলেন, শিক্ষক এত কিছু দেওয়ার পরে আলামিন সেজদা করতে বললেন, সেজদা না করেছে একমাত্র অহংকার।
এত কিছু দেওয়ার পরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সেজদা করতে বললেন, সেজদা না করেছে একমাত্র অহংকার করার কারণে। যখনই আসমান থেকে সর্বপ্রথম গুনাহ এই অহংকার শুরু হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে তার যত ইবাদত ছিল সকল ইবাদতকে বরবাদ করে দিয়েছেন, জান্নাত থেকে বের করে দিয়েছেন, তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দিয়েছেন, চিরতরে আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত করে দিয়েছেন।
যখন আসমান থেকে এই অহংকার আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ইবাদত ছিল ইবাদতকে বরবাদ করে দিয়েছে, জান্নাত থেকে বের করে দিয়েছে, তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দিয়েছে, চিরতরে আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত করে দিয়েছে।
একটি মাত্র কারণ, সেটা হচ্ছে অহংকার।
একটি মাত্র কারণ, সেটা হচ্ছে অহংকার, পতনের অহংকার মানুষকে ধ্বংস করে দেয়।
সুতরাং অহংকার পতনের মূল, অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। Pride is destroys people.
Pride Destroys people.
অহংকার মানুষকে ধ্বংস করে দেয়।
অহংকার মানুষকে এজন্য আমরা যারাই অহংকার করেছে তাদেরই তাদেরই পতন ঘটেছে।
এজন্য আমরা অহংকার কখনো করব না। যারাই অহংকার করেছে তাদেরই পতন হয়েছে, তাদেরই পতন ঘটেছে। নূহ আলাইহিস সালামের কওম, তারা নূহ আলাইহিস সালামের কথা শুনে নাই, নূহ আলাইহিস সালামের কথা তারা মানে নাই অহংকার বশত।
নূহ আলাইহিস সালামের কওম, তারা নূহ আলাইহিস সালামের কথা শুনে নাই, তারা মানে নাই, অহংকার।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো ঘোষণা করে
আল্লাহ পাক রব্বুল আলামিন উনত্রিশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার পাঁচ ছয় নম্বর লাইন সূরা নূহের সাত নম্বর আয়াতে বলেন, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ওয়াস্তাগশাউ থিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা।
পাঁচ ছয় নম্বর সাত নম্বর আয়াতে বলে,
নূহ আলাইহিস সালাম যখন তার কওমদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন তার কওমরা আঙ্গুল দ্বারা তাদের কানকে আবদ্ধ করে রাখলো, বন্ধ করে রাখলো, চাদর দ্বারা তাদের শরীরকে বেষ্টন করে রাখলো।
দাওয়াত দেওয়া শুরু করলেন,
নূহ আলাইহিস সালামের কথা তারা শুনলো না। ওয়াস্তাকবারু ইস্তিকবারা, তারা অহংকার করে নূহ আলাইহিস সালামের কথাকে অস্বীকার করলো। অহংকার করার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাম গোটা জাতির উপরে মহাপ্লাবন দিয়ে ধ্বংস করে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। অহংকার করার কারণে নূহ আলাইহিস সালামের জাতির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব গজব চাপিয়ে দিয়েছেন। ঠিক তদ্রূপভাবে আপনি হুদ আলাইহিস সালামের কওমের দিকে তাকান, তারা অহংকার করেছিল, শক্তি বড়াই দেখিয়েছিল।
ঠিক কওমের দিকে তাকান, তারা অহংকার করেছিল, শক্তি বড়াই দেখিয়েছিল।
তারা বলেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন চব্বিশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠা সূরা হামিম আস-সাজদার পনেরো নম্বর আয়াতের একটি অংশে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তারা বলেছিল ক্বালু মান আশাদ্দা মিন্না কুওয়া, who is our strongest, আমাদের থেকে শক্তিশালী আর কে আছে?
তারা বলেছিল, শক্তিশালী আর কে আছে?
We are stronger, আমরাই সবচেয়ে বেশি শক্তিশালী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা আমাদের আমার থেকে বেশি শক্তিশালী।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা আমার আমার থেকে বেশি শক্তিশালী।
এই অহংকার যখন তারা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন।
তারা করেছে, ধ্বংস করে দিয়েছে।
ফেরাউন অহংকার করেছিল, যখন মুসা আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, তখন ফেরাউন বলে মুসা আবার কোন ইলাহের কথা বলে, কোন আল্লাহর কথা বলে?
অহংকার দ্বীনের দাওয়াত দিয়েছে, তখন ফেরাউন
আনা রব্বুকুমুল আ'লা, I am the great Lord, আমি সবচেয়ে বড় খোদা, আমি সবচেয়ে বড়।
আমি সবচেয়ে বড় খোদা, আমি সবচেয়ে বড়।
এই অহংকার যখন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকেও ধ্বংস করে দিয়েছেন।
কেউ ধ্বংস করে দিয়েছে।
বোঝা গেল যারাই অহংকার করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন না, তাদেরকে ভালোবাসেন না।
বোঝা গেল যারা অহংকার করবে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না,
Lord does not love the arrogant, যারা অহংকার করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন না, পছন্দ করেন না।
Not love the arrogant, আল্লাহ তাআলা ভালোবাসেন না, পছন্দ করেন এই অহংকার
এজন্য ওই অহংকার যে গুণাটা আমাদের ভিতরে আছে এটাকে ফেলে দিতে হবে, এই অহংকার করা যাবে না।
এটাকে ফেলে দিতে হবে।